তবে তবলিগের নামে কোরআনহাদিস বিরোধী কোনো কথা বলা যাবে না। এটা হলো সারা দুনিয়ার আলেমদের দাবি এবং এটা কোরআনে কারিমে সুস্পষ্ট বক্তব্য আল্লাহ দিয়েছেন। আপনারা মনে হয় কষ্ট পাইতেছেন আমার কথায়, না? আপনারা কষ্ট পাইলেও তো আমার তো কিছু করার নাই, কথা তো সব আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ। মাওলানা সাদ সাহেব উনি এমন বক্তব্য দিছে বিভিন্ন সময়ে, কিছু কিছু বক্তব্য আটরশির সঙ্গে মিলে, এই মন খারাপ করে বলেন, কিছু কিছু বক্তব্য কার সঙ্গে মিলে? আটরশির একটা গরু মার্কা পীর আছে না, মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি, যেটা মারফতের নাম দিয়ে গরুর ব্যবসা করে, এরকম মোস্তফা ফাইসাল গোলাপ ফুল মার্কা আছে না নাই? আপনারা দেখবেন ইউটিউবে তার বক্তব্য ভাইরাল। সে এক জায়গায় বক্তব্যে বলতেছে, মক্কা শরীফের পরে, মক্কা শরীফ এবং মদিনা শরীফের পরে পৃথিবীর সবচেয়ে পবিত্রতম জায়গা আটরশির মাজার। এই মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি কইছে, মক্কা শরীফের পরে, মদিনা শরীফের পরে তিন নম্বর পবিত্রতম জায়গা আটরশির মাজার, যেখানে নারী পুরুষের বেপরদার মিলন মেলা হয়, যেখানে গান বাজনা হয়, যেখানে মদ গাঞ্জা আর গাঞ্জার কলকি টানা হয়, এটা নাকি মক্কা মদিনার পরে সবচেয়ে পবিত্রতম জায়গা। মাওলানা সাদ সাহেব ঠিক এরকম বক্তব্য দিছে একটা। মাওলানা সাদ সাহেব বলেন, মক্কা মদিনা কে বাদ सबसे काबिल एहतराम अगर कोई जगह है वो बांग्ला वाली मस्जिद मरकज निजामुद्दीन है। মাওলানা সাদ সাহেব বলেন, মক্কা মদিনার পরে সবচেয়ে দামি অনুসরণীয় জায়গা হইল ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। এখানে নাউজুবিল্লাহ কইতেন না, আমার নিজের ঘরের মানুষ কইছে যে এই জন্য নাউজুবিল্লাহ কইতেন না। মাওলানা সাদ সাহেব বলতেছেন, মক্কা মদিনার পরে সবচেয়ে বেশি অনুসরণীয় জায়গা, পবিত্রতম জায়গা হলো ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ, বাংলা ওয়ালি মসজিদ নিজামুদ্দিন মার্কাজ। হ্যাঁ, মাওলানা সাদ সাহেব বলেন। আচ্ছা, নিজামুদ্দিন মার্কাজের নাম কোরআন শরীফের কোন আয়াতে আছে? কথা বলে না। হাদিসের কোন হাদিসে আছে? কথা বলেন, আছে নাকি? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। হাবিবে পাক বলেন, হাদিস বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মসজিদের নাম বাইতুল্লাহ শরীফ, দ্বিতীয় পজিশনে দামি মসজিদের নাম মসজিদে নববী, তিন নম্বরের সবচেয়ে দামি এবং পবিত্রতম জায়গার নাম আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস শরীফ। কথা বলেন ঠিক কিনা?
হাবিবে পাক বলেন, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা বাইতুল্লাহ শরীফ, মসজিদুল হারাম। দ্বিতীয় পজিশনে মসজিদে নববী, তৃতীয় পজিশনে বাইতুল মুকাদ্দাস শরীফ। এই জায়গাতে প্রথমে বাইতুল্লাহ, এরপরে মসজিদে নববী, এরপরে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের। তিন নম্বরে আল্লাহর নবী বলছে বাইতুল মুকাদ্দাসের কথা না নিজামুদ্দিন মার্কাজের কথা কইছে? এই যে সাদ সাহেব বলল মক্কা মদিনার পরে সবচেয়ে অনুসরণীয় জায়গা ইন্ডিয়ান নিজামুদ্দিন মার্কাজ, এই বক্তব্যটা বুখারী মুসলিমের সাথে মিলে না সাংঘর্ষিক? এইরকম সাংঘর্ষিক কথা সাদ সাহেব বললে দুনিয়ার অন্ধভক্তরা মানলেও যারা কোরআন হাদিসের আলেম তারা কোনোদিন এটাকে মানতে পারবে? পারে না। এই হলো মূল সমস্যা। এর দ্বারা কি বুঝলেন? এই পর্যন্ত যা বললাম আরেকটু বলবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত যা বললাম, বলেন তো সাদ সাহেবের সাথে এবং সাদপন্থীদের সাথে আলেমদের সমস্যা, এটা কি জাগা জমিন নিয়া? না না, ভালো করে বুঝে টুঝে কন, এটা কি জাগা জমিন নিয়া? এটা কি কোনো রাজনৈতিক সমস্যা না শরীয়তের সমস্যা? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে হুকুম দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি শরীয়তের তবলিগ করেন। এই নির্দেশ নবীকে দিয়েছেন কে? বলে না, এই নির্দেশ নবীকে দিয়েছেন কে? তবলিগ কোনো বাপ দাদার তবলিগ করা যাবে না, রাজা বাদশার তবলিগ করা যাবে না, নিজের পেট পালার তবলিগ করা যাবে না। তবলিগ হতে হবে কোরআন হাদিসের অনুযায়ী, কোরআন হাদিসের আলোকে। কথা বলেন ঠিক কিনা? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।